হ্যালো, নমস্কার সবাইকে। সবাইকে নতুন দিনের নতুন সকালের শুভেচ্ছা। সবাই সব দিনটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, পজিটিভ কাটুক। তো রাধে রাধে, সবাই রাধা রাধা নাম করে দিনটা শুরু করো। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছে তো তাদেরকে মোস্ট welcome. তো চলো নতুন একটা রিডিং শুরু করা যাক। আজকে সকালে তোমার এবং তোমার পার্টনারের কি কারেন্ট ফিলিংস আছে সেটাই দেখব। এটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু রেজোনেট করবে না। অবশ্যই কিছু রেজোনেট করবে, কারণ হচ্ছে পজিটিভ মাইন্ডসেট নিয়ে দেখলে অবশ্যই কিছু না কিছু রেজোনেট করবে, কারণ সবার সাথে সবটুকু রেজোনেট কখনোই করে না, যেহেতু এটা জেনারেল রিডিং। এবং ইউনিভার্স তোমার সামনে রিডিংটা এনেছে মানে কিছু না কিছু অবশ্যই ম্যাচ করবে। তো এটা male, female, transgender, married, unmarried, couple, extra marital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য সবার সাথে কিছু না কিছু রেজোনেট করবে। রিডিং দেখার নিয়ম হচ্ছে পজিটিভ মাইন্ডসেট নিয়ে দেখবে এবং নিজের নাম তিনবার, নিজের পার্টনারের নাম তিনবার, নিজের পার্টনারের মুখটা একটু কল্পনা করার চেষ্টা করো। তো চলো দেখি তোমার এবং তোমার পার্টনারের কি কারেন্ট ফিলিংস আছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা প্রিয় বন্ধুরা রয়েছে, তার এবং তার পার্টনারে কি কারেন্ট ফিলিংস আছে, ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক গাইডেন্স দিতে সাহায্য করো, আমাকে সঠিক প্রেডিকশান করতে সাহায্য করো। আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের আজকে সকালে কি কারেন্ট ফিলিংস আছে। কার্ড শো করা যাবে না, বারবার ভুলে যাই, কার্ডটা শো করবো না। ফার্স্ট কার্ড এসছে, তোমরা দেখতে পেয়েছো, তোমাকে নিয়ে এই সকালে বিয়ের স্বপ্ন দেখছে, তোমাকে কবে বিয়ে করবে সেই চিন্তা ভাবনায় মানে ইয়ে হয়ে রয়েছে। ইনি ভীষণ এক্সপিরিয়েন্স মানুষ, প্রথম কথা। দ্বিতীয়, এনার প্রচুর জ্ঞান রয়েছে, প্রচুর নলেজ এনার রয়েছে এবং ইনি ইমোশনালি তোমার নিয়ে ভাবছে, তোমার দিকে তাকিয়ে আছে। সাথে ইনি কি বলবো হচ্ছে স্টেবিলিটির কথা ভাবছে যে এই সম্পর্কটাকে কবে স্টেবিলিটি দিতে পারবো। ইনি কি বলবো কোনো মানে গুরু বা কোনো ওনার লাইফে এমন কোনো বন্ধুবান্ধব আছে যাকে খুব মানেন, তার কাছে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছে। আজকে দিনে থার্ড পারসন যে ছিল সেও প্রচুর আঘাত দিয়েছে, হতে পারে এই জন্যই তোমার কাছে তোমার কথা আরও বেশি করে মনে পড়ছে সেই মানুষটার। উনি সেই জন্যই আর কি নতুনভাবে সব কিছু তোমার সাথে শুরু করার কথা ভাবছে অ্যাকচুয়ালি। আবারও একটা পজিটিভ কাপ কার্ড পেয়েছি যে টেন অফ কাপস, মানে আজকে তোমাকে বিয়ে করার চিন্তা ভাবনা একদম মানুষটা মানে কী বলবো ভীষণ এই হয়ে রয়েছে। সব সারাক্ষণ ভাবছে তোমাকে কখন বিয়ে করবো, তোমার সাথে কখন কন্ট্যাক্ট করবো, তোমার সাথে কখন হচ্ছে সংসার শুরু করতে পারবো, আমরা দুজনে হ্যাপি ফ্যামিলি হয়ে থাকবো, এইরকম চিন্তাভাবনা মানুষটা সকালে প্রচণ্ড পরিমাণে। ওনার আজকে সকালে হৃদয়টা ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার মতো অবস্থা, মানে এতটাই আঘাত পেয়েছে।
ওনার জায়গা লাইফটা এখন স্টেবল জায়গায় নেই, উনি সেই জায়গাটায় আসতে চাইছে, স্টেবিলিটি দিতে চাইছে। কোনো স্টেবল জায়গায় কিন্তু ওনার লাইফটা নেই। সেই জায়গাটা আসতে গেলে ওনাকে প্রচুর বাধা পেরোতে হবে, প্রচুর স্ট্রাগল পেরোতে হবে। উনি কিন্তু সেগুলো পেরোবেনও, ওনার সেই ক্ষমতাটা রয়েছে, উনি সেটা পেরোতেও পারবেন। ইনি কী বলবো, নাইট অফ ওয়ান্সের কার্ড এসছে, মানে ইনি হাল তো ছেড়ে দেবেন না, শেষ পর্যন্ত লড়াই করবেন এবং লড়াই করে নিজের জায়গাটা উনি নিয়েই তবে ছাড়বেন, এইরকম একটা মানুষ। টাকা পয়সা যথেষ্ট স্টেবল রয়েছে, কিন্তু যেন আরও চেষ্টা করে যাচ্ছে। ইউনিভার্স ওনাকে সুযোগ দিচ্ছে সব কিছুকে ব্যালেন্স করা, ঠিক করার, কিন্তু তাও উনি সুযোগটা নিয়ে উঠছেন না বা নিতে পারছেন না। অ্যাকচুয়ালি ইনি নিজের ওপরে নিজের ওপরে কী বলবো, মানে ভীষণ ফ্যাশনেবল মানুষ তো ইনি, আর সাথে ইনি নিজের উপরে এখন আরও বেশি করে কাজ করছেন, মানে নিজেকে আরও প্যাম্পার করছেন, নিজের উপরে যত্ন। আমরা প্রত্যেকটা মানুষ কী করি, আমরা যাদেরকে ভালোবাসি তার জন্য সব কিছু করি, কিন্তু অ্যাকচুয়ালি ইনি নিজের জন্য সব কিছু করার চিন্তাভাবনা করছেন। যে কোনো দুটো সিদ্ধান্তের মধ্যে ইনি আটকে আছেন। প্রচণ্ড ইমোশন কাজ করছে ওনার আজকে সকালে। তোমাকে প্রচণ্ড ভালোবাসে, তোমাকে সোলমেট মনে করে যে ও আমার সোলমেট। আজকে সকালেও এনার্জি তাই এসছে যে তুমিই আমার সোলমেট, তুমি আমাকে একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসো, তুমি আমাকে বুঝতে পারো, তুমি আমাকে সামলে রাখতে পারো, বুঝতে পারো, বোঝাতে পারো, সব কিছু এনার্জি তোমাকে নিয়ে। এবং এই মানুষটার ওপরে ব্ল্যাক ম্যাজিক হয়েছিল, আবার এখনও রয়েছে, সেই জন্য মানে উনি পুরোপুরি অ্যাকশান এখনও নিয়ে উঠতে পারছেন না। অ্যাকশান নেওয়ার মানে কী বলবো, ভীষণ পজিটিভ কার্ড আসছে আজকের অ্যাকশান নেওয়ার মানে এর মতো, যে এগুলো মানে হচ্ছে থার্ড পার্সনের থেকে পুরোপুরি বেরিয়ে যাওয়ার যে এটা, সেটা থেকে বেরিয়ে আসার জন্য যে এটা, সেটা মানে নেবে নেবে এরকম ব্যাপার একটা হচ্ছে, কিন্তু পুরোপুরি অ্যাকশান নেওয়ার মতো অবস্থা কিন্তু এনার এখন নেই। কিন্তু সবথেকে ভালো জিনিস যেগুলো, উনি তোমাকে বিয়ে করার কথা ভাবছে, বিয়ের স্বপ্ন দেখছে তোমাকে নিয়ে, চিন্তাভাবনা রাখছে যে কখন বিয়ে করবো, কখন মানুষের সাথে এ করবো। ওনাকে তোমার সোলমেট ভাবছে যে তুমি ওনার সোলমেট। এগুলো খুব ভালো, খুব পজিটিভ কার্ড এবং খুব পজিটিভ জিনিসও ভাবছে আজকে সকালে। তো ওনার লাইফে পজিটিভ জিনিসগুলোই অ্যাট্রাক্ট হয়ে যাবে আশা করছি। এই ছিল মর্নিং কারেন্ট ফিলিংস। সবাই কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে গুড মর্নিং, বাই সবাইকে।